দম মারো দম, এটা হচ্ছে।
ও মামা মিটি যায় রাম। বলো শুভ শাম। সবাই মিলে একবার দু হাত তুলে, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, দম মারো দম, এই মিটি যায় রাম। আরে বলো শুভ শাম। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। दुनिया में क्या दिया है, दुनिया में क्या लिया है, जो भी खाता है बीड़ी, वो भी भूला जाता है। ओ दुनिया में क्या दिया है, दुनिया में क्या लिया है, जो भी खाता है बीड़ी, वो भी भूला जाता है। দম মারো দম, হয় মিটি যায় রম। বলো শুভ শাম। হরে কৃষ্ণ হরে রাম, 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 হরে কৃষ্ণ হরে রাম।
আর.ডি. বর্মনকে দাও পাম।
শালা পাম দিবি কি রে?
না, তুই তো বললি দাও পাম।
দাও পাম, হরে কৃষ্ণ হরে রাম বলছি।
ও, হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে রাম।
ওই সেই ঠাকুমার ব্যয়রাম।
না, না।
এক টানেতে যেমন তেমন।
ওরে দু টানেতে রুগী।
রুগী, রুগী।
ওরে তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী।
এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। পাঁচ টানেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়, ছ টানেতে আকাশেতে ভেসে থাকা যায়। পাঁচ টানেতে মাটি ছেড়ে শূন্যে ওঠা যায়, ছ টানেতে আকাশেতে ভেসে থাকা যায়। ওই দেখাবো নাকি, ও দাদা দেখাবো নাকি, ওই গাঁজার কি মহিমা। ওই দাদারা বন্ধু ভোগী। ওরে ছ টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। এক টানেতে যেমন তেমন, দু টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির। আর মেলাতে।
ওই না বাউল নাচে গানেতে।
ও মামা।
ওরে গেলে তোরা করবি দর্শন ও সজনী।
ও মামা রে, ভাগনা রে।
ওরে ঘরেতে থাকি না আমার মন, ও দাদা গো, ঘরেতে থাকি না আমার মন।
মামা।
জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে, জয়দেবের মেলাতে বাউল নাচে গানেতে, ওরে গেলে তোরা করবি দর্শন ও দাদা গো। ঘরেতে থাকে না আমার মন, ও দাদা গো, ঘরেতে থাকে না আমার মন। পৌষ মাসের শেষের দিনের বীরভূম জেলা, মা গঙ্গা উজানি হয় বসিতি ধুলাই, দাদা গো, বসিতি ধুলাই। পৌষ মাসের শেষের দিনের বীরভূম জেলা,
মামা।
মা গঙ্গা উজানি হয় বসিতি ধুলাই, দাদা গো, বসিতি ধুলাই। কত বাউল কীর্তন শুনি মানুষ, কত বাউল কীর্তন শুনি মানুষ, প্রেম করি ও প্রেমিক জন। ওই ঘরেতে থাকে না আমার মন, ও দাদা গো, ঘরেতে থাকে না আমার মন। Hello, hello, testing. Hello, hello. বরুণদা।
নানা জাতির মানুষ আসে জয়দেবের মেলা,
হায় হায়
একসাথে চপ খিচুড়ি খাই বসি কি ধুলাই দাদা গো, বসি কি ধুলাই।
হায় হায়
নানা জাতির মানুষ আসে জয়দেবের মেলা,
মামা, তাই
একসাথে সব খিচুড়ি খাই বসে কি ধুলাই দাদা গো, বসে কি ধুলাই। ও বাউল কীর্তন শোনে মানুষ, বাউল কীর্তন শুনে মানুষ প্রেম করে ও প্রেমিক
আমরা ডিজে।
ঘরেতে থাকে না আমার মন, ও দাদা গো ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন, ও দাদা গো ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন, ও দাদা গো ঘরেতে থাকে না, ঘরেতে থাকে না আমার মন, ও দাদা গো ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন, ও দাদা গো ঘরেতে থাকে না।
ও মামা, আরে মেলায় গেলি
আর কিছুদিন পর পৌষ মাস, জয়দেবের মেলা যাবে অনেকে, যাবেন এরা জিজ্ঞেস করার জন্য।
কৈলাস ছেড়ে মধ্যধামে এসেছি, চাষ করবো। জয়দেবের মেলায় যখন যাব,
কেন আমি জানি তোকে জিলাপি খাইয়ে দেবো, সকালবেলা চলে যাবে জমিগুলো দেখতে।
ওলা উঠার মামা, যদি আমি
হ্যাঁ আমি তো ওলা উঠার মামা, আমি ওলা উঠা,
তো ওলা উঠা নয় কি,
সেই ওলা খাবার
আমি যদি মামা তোমার সঙ্গে জয়দেবের মেলা যাই, তার থাকতে তাহলে তোমার সঙ্গে এই মধ্যধামে কেন চাষ করতে আসবো? তাহলে তো মামিকে নিয়ে চলে যেত।
বাবা সেখানে বিনা পয়সা খিচুড়ি খাবাই গেল। হ্যাঁ আমার পয়সা খরচা হবে চ সেখানে যাবো দুজনে।
শালা কুঞ্জুস,
শালা বলে কুঞ্জুস। হ্যাঁ গো মামা কুঞ্জুস,
শালা মামা মস্ত বড় ভিখারি,
মামা সবাইকে দিতে জানে।
শালা নন্দের বেটা কালা।
আরে বাবা আমি নন্দের বেটা কালা নয়।
ও মামা, এইসব খেয়ে লাভ নেই, শুধু ভরা ভরা পেট খাবো।
ভরা পেট খাবি?
হ্যাঁ না,
খালি খাবি না? হ্যাঁ গো তোমাদের বাড়িতে কালকে রান্না হচ্ছিল? হচ্ছিল? এই ফ্যান আছে, ফ্যান ভরা ফ্যান আচ্ছা, চাপ চাপ ফ্যান বাসি হয়ে গেলে পুরো বসে যায় দেখবে ফ্যানটা একবার। ওই ফ্যানটা নিয়ে এসো তো, আমাকে ভিক্ষা দাও, আমি ওকে দেবো।
ওই শুয়ারের বাচ্চা,
হ্যাঁ মামা নাকি শুয়ারের বাচ্চা।
আমি নাকি ফ্যান খাবো?
হ্যাঁ গো মামা শুয়ারের বাচ্চা,
আমি ফ্যান খাবো নি মামা,
ফ্যান খাবি না?
তাহলে কি খাবি?
হ্যাঁ? আচ্ছা মামা, আমি তোমার ভাগনা।
কি খাবি? হ্যাঁ।
তাহলে আমি ছোট না বড় তুমি কে বলবে?
ও তুই আমার কাছে বড়, তুই জগন্নাথ স্বয়ং আমার কাছে দাঁড়িয়ে রয়েছিস।
না সেটা তো ঠিক আছে।
হ্যাঁ তো তুই আমার কাছে বড়।
না আমি তো বড়।
এই জগৎ সংসারে যদি কোনো ভাগনা মামাকে প্রণাম করে, অ্যাকচুয়ালি প্রণাম নেওয়া উচিত নয়, কারণ ভাগনা হচ্ছে স্বয়ং জগন্নাথ রূপ।
সে তো ঠিক আছে।
তা এই কারণে বলেছিস তুই আমার কাছে বড়, আমি তোর কাছে ছোট।
না বাজে কথা মামা সব
আরে বাবা, ভক্তের থেকে, ভগবানের থেকে ভক্ত সবসময় বড় হয়।
সে তো বড় হয়, কিন্তু এখন তুমি আমার পিতৃতুল্য, তাহলে তুমি ওই কথাটা বলতে পারো নি?
তাহলে তুই আমার কাছে বড়। কিটা?
ওই যে বললো।
ও ওটা, ওটা ঠিক সময় বলে দেব। তুই কি খাবি বল।
কি খাবো বলবো?
বল।
বলি মামা। ও মামা, ওরে গোলমুড়ি আর কাঁচা শশা, তাতে দেবে লঙ্কা কুচা। ওরে গোলমুড়ি আর কাঁচা শশা, তাতে দিবে লঙ্কা কুচা। ওরে বাঁকা শশা দিলে মামা তাই দেব না হাত গো। ওরে ছোট শশা দিলে মামা থাক পড়ে থাক গো। এসে খাবো ভাত গো মামা, এসে খাবো ভাত গো মামা।
কাঁচা শসা, কচি শসা?
গোলমুড়ি আর কাঁচা শসা, তাতে দিবে লঙ্কা কুচা।
না বাবা, চুয়ামুড়ি দিলে হতো নি।
চুয়ামুড়ি?
না বাবা, কম পয়সা পাওয়া যেত, ওরা দিত।
আমি চুয়ামুড়ি খাবো না।
হ্যাঁ গো, চুয়ামুড়ি পাওয়া যাবে?
কিন্তু আমি তো চুয়ামুড়ি খাবো না মামা।
খাবি নি?
না।
তাহলে ভেট ভেজে দেবো, ভেট।
হ্যাঁ
হ্যাঁ বাবা, সেই শালুক ফুলের ভেট হয় না, ভেজে দেবো, খাবি?
ও মামা আমি ওসব খাবো না।
মুড়ির মতো খেতে।
দূর শালা।
ওলা ওটা শালা মামা, শালা।
ও মামা রে,
হ্যাঁ মামাকে করবি, উঠে পড়ছি গায়ে, দূরে দাঁড়া, ওখানে দাঁড়া। কিরকম চেনা হচ্ছে দেখো মামার গায়ে উঠে।
ও মামা রে, রে, ও মামা,
এই কি ভাল লাগছে দেখ, তোর মামি নেই, কি ভাল লাগছে ভোরবেলা তো।
ও মামা রে। তাহলে আমি ওই যে গোলমুড়ি আর কাঁচা শসা ওটা দিবে, আর তুমি আমার জন্য রান্না করে রাখবে,
দিব। ও তুই খাবি?
এসে খাবো।
আমি জানি মুড়ি খেলে চলে যাবি।
এটা তো মুড়ি নিয়ে যাবো জমি দেখতে সকাল সকাল, আর জমি থেকে ফিরে এসে খাবো।
ও ও কি কি খাবি বলো?
মামা ভাত খাবো কাঁড়ি কাঁড়ি, ডাল দেবে দুটো শাড়ি। ভাত খাবো কাঁড়ি কাঁড়ি, ডাল দেবে দুটো শাড়ি।
মামা খেসারি ডাল হলে মামা তাই দেবো না হাত গো। ওরে মুসুর ডাল হলে মামা থাকে পড়ে থাকে গো।
এসে খাবো ভাত গো মামা, এসে খাবো ভাত গো মামা।
মামা এবার ভাজা
শালা কাঁড়ি কাঁড়ি খাবি।
ভাত ডাল।
আচ্ছা ওই যে কুঁদরি যাচ্ছে দেখ, হেঁটে হেঁটে দেখ কুঁদরি যাচ্ছে, কুঁদরি গাছ হেঁটে হেঁটে।
এটা না, এটা না,
না ওইটা কুঁদরি নয়, ওইটা অনেক কুঁদরি হবে দেখ।
এইটা কুঁদরি, এইটা কুঁদরি, এইটুকু কুঁদরি দাঁতে জড়িয়ে যাবে তো,
না যদি না সিদ্ধ হয়ে একবারে গলে যাবে, দেখতে পাবি না।
দাঁতে জড়িয়ে যাবে। যত কচি কুঁদরি, ছোট ছোট কুঁদরি হবে দাঁতে জড়িয়ে যাবে। হ্যাঁ, কার ভেড়ি তো খাবো নি আমি তো।
ওই দেখ যে বলেছে কুঁদরি দাঁতে জড়িয়ে যাবে না, তাকে ওই কুঁদরিটা দেখা।
না, ও বৌদি বলছে, আরে দেখ কুঁদরি নয়, ওই মামা, ওই বৌদি বলছে যে কুঁদরি ভাজা বাদ দিয়ে আমার কাছে ফাটা পটল আছে দিব।
বৌদি খায় কুঁদরি? ভাই বৌদি তুমি কুঁদরি খাও? কি বলছে? হ্যাঁ গো বৌদি তোমার কাছে ফাটা পটল আছে?
দোকান আছে। আর শুকনা শুকনা দোকানে
আর চিরা পটল? এ বলছে আছে।
চিরা তো ঘরে চিরে।
না তাহলে চিরা পটলটা অর্ডার দিয়ে দিচ্ছি, তুই পটল ভাজা খেয়ে চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো চিন্তা নেই।
এই শোন এদিকে আয়। ভাত ডাল ভাজা দিয়েছি, চলে যা সোজা।
হ্যাঁ হ্যাঁ মামা, আর করবেন পটল ভাজা, ডিমের মোটা হবে তাজা। ওরে ফাটা পটল দিলে মামা তাই দেবো না হাত গো। ওরে গোটা পটল দিলে মামা থাকে পড়ে থাকে গো।
এসে খাবো ভাত গো মামা, এসে খাবো
ভাত ডাল ভাজা,
না তোর কি চিরা পটল এত পছন্দ?
চিরা পটল
হ্যাঁ গো চিরা পটল খুব পছন্দ। আর তোমার দোকানে চিরা পটল নেই?
আছে আছে, বলছে আছে, চিরে দিবে।
আচ্ছা বিচি আছে, আছে মানে মানে বিচা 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 আছে, নালে মোরাম ঢুকিয়ে দেবো, মোরাম মোরাম ঢুকিয়ে দেবো।
ওই শালা, ও মামা আরো খাবো ভাত ডাল ভাজা।
হ্যাঁ
এবার খাবো মামা একটু রসা ঝোল।
শালা ঝোল খাবে। এই এই দেখ, এই দেখ, দুটো বসে আছে।
মামা
এই তোরা বালতি নিয়ে আয় তো, ওই সামনের পুকুরটা দিকে ঝোল তুলে দিবি।
ঝোল করবো খাবো, কিন্তু করবো না গন্ডগোল। ঝোল খাবো গাঢ় গাঢ়, তাতে দিবে জিরা গুঁড়ো। মামা ঝোল খাবো গাঢ় গাঢ়, তাতে দিবে জিরা গুঁড়ো।
আরে ঝোল রাখবেন গাঢ় গাঢ়, তাতে দিবে জিরের গুঁড়ো।
ওরে পাতলা ঝোল হলে মামা তাই দেবো না হাত গো।
আরে ফেসা জল হলে মামা তাই দেবো না হাত গো।
ফেলসা ঝোল হলে মামা থাকে পড়ে থাকে গো।
আরে ফেসা জল হলে মামা তাক করে তাক
এসে খাবো ভাত গো মামা, এসে খাবো।
সারা জীবন খেয়ে গেলু ঝোল ফোল করে।
ঝোল খাবো এইবার একটু গাঢ় গাঢ় মোটা মোটা তরকারি।
না, তুই ঝোল খেয়ে তো শুকিয়ে যাচ্ছে শরীর।
কেন কেন কেন?
ঘরে এত ঝোল খাচ্ছ হয়নি, খালি পীর বাজারে যাচ্ছ, এত বাজার করে এনে খাচ্ছ হয়নি।
না, পিত্তলা পিত্তলা পীর বাজার না, পিত্তলা পিত্তলা প্রচুর ঝোল আছে, কিন্তু মাঝের মধ্যে ট্যাঙ্কি সহ লেপালি যায়
হ্যাঁ, এত সেই হ্যাঁ হ্যাঁ
চাড়াক করে।
তুই এত খাচ্ছ হয়নি।
না ও মামা, তাহলে ঝোল বলেছি
ওই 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 শুন, ওই আর ওই বুড়া গুজরিটা খাবি?
কার?
ওই যে ওর না ওর নয়, ওই যে তার ওই কালামাল, কালামাল
ওর গিট বাঁধা আছে, দূর, ওর গিট বাঁধা আছে। যদি কুঁদরি ভালো হয় তোমারটা।
হাই মোর গুজরি হাতে দিয়েছে দেখো,
শালা কুঁদরি তো একবারে গুড়িয়ে গেছে কুঁদরি।
ভয়ে গুড়ি গেছে দেখো। কতদিন খেতে পাইনি, মামি নেই খেতে পাই গুজরি।
ও মামা, আচ্ছা বাদ দাও, তোমার পোঁদে হাত দাও।
বাজে ছেলে।
আচ্ছা আমার পোঁদে হাত দাও।
না গন্ধ, হাত দেব না।
ও মামা, তাহলে ভাত ডাল ভাজা ঝোল।
হ্যাঁ
আচ্ছা আর একটু মোটা তরকারি।
মোটা
হ্যাঁ মামা, ঘন্ট রন্ধন হাড়া হাড়া, তাতে দেবে মাছের মুড়া।
মামা ঘন্টা রাখবেন হাড়া হাড়া, তাতে দেবেন মাছের মুড়া।
আমাকে ঘন্ট রন্ধন হাড়া হাড়া, তাতে দেবে মাছের মুড়া।
আরে ঘন্টা রাখবেন হাড়া হাড়া, তাতে দেবেন মাছের মুড়া।
নিরামিষ হলে মামা তাই দেবো না হাত গো।
আরে নিরামিষ হলো মামা, তাই দেবো না হাত গো।
ওরে চুনো পুঁটি দিলে মামা থাক পড়ে থাক গো।
আরে চুলো পুঠি দিল মামা, তাক করে তাক গো।
এসে খাবো ভাত গো মামা, এসে খাবো।
মোটা খাবি তো? মোটা ঘন্ট।
মোটা ঘন্ট গাঢ় গাঢ় না,
এই শুন, ওই যে সামনে দাঁড়িয়ে আছে কালা প্যান্ট উপরে, দাঁড়া না, দেখ না কি বলছি শুন।
খালি কালা প্যান্ট না। হ্যাঁ
আর একটা চ্যাং মাছ আছে, তার একটা মাথা আছে, এই মাথা দিয়ে তোকে ঘন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওলা উঠে আমি চ্যাং মাছ দেখাবো।
এখন তোমার চ্যাং মাছটা দেখাও তো খুলে, কত বড় হচ্ছে।
ওই মামা, এখন চ্যাং মাছ কি করছে জানো তো মামা?
হ্যাঁ বল।
সারা রাত্রি জলে ছটফট করছিল, ছটফট করতে করতে এখন একবারে সোজা ঝুলেছে।
ও ঝুলে গেছে, মানে চ্যাং মাছ বমি করে।
আরে রাত্রিবেলা প্রচুর খেলছিল, রাত্রিবেলা খেলতে খেলতে জলে ছটফট করতে করতে এতবেলা সোজা হয়ে ঝুলেছে।
এ বাবা,
ওই জন্য চ্যাং মাছ ভালো হবে না।
দেখেছো চ্যাং মাছের অবস্থা? বাবা তোর চ্যাং মাছ ঠিক আছে তো? তাহলে শোন, তোকে কাতলা মাছের মুড়ো দিয়ে ঘন্ট করে দেব।
মামা খুব ভালো, মামা খুব ভালো।
হ্যাঁ মামা খুব ভালো, দিতে পারলেই আলো। মামা দিলেই ভালো, নাহলে ভালো নয়।
তুই দিবি নি কে দিবে? তুই তো দিতে থাকবি।
হ্যাঁ ভাগনা দেখছো, ভাগনা মামাকে খেয়ে নিবি। যা শুরু করছি।
হ্যাঁ ভাগনা কত ভালো বলতো মামা, ভাগনা জগন্নাথ।
শোন বাবা, জগন্নাথই তো বাঁশটা দিল আমার।
হ্যাঁ তুই তো বললি।
তাহলে শোন, তাহলে ঘন্ট দিয়েছি, তাহলে এবার জমি রেখে এসো, আর কিছু আবদার করো না।
হ্যাঁ চাননি চাননি চাননি।
চাটনি খাবি?
হ্যাঁ
এই না দাঁড়া, এ দেখ আমি ঠেলটা দেবো, তুই চাটনি খাবি।
এটা কি চাননি?
ওটা যে বডি আমি দেখে নিলাম জিনিসটা ঠিক আছে কিনা।
ও মানে সেটিংটা ঠিক আছে।
হ্যাঁ বলো।
ও মামা, ও চাটনি নয়।
ওটা খাবি নি?
না।
আচ্ছা তাহলে এক কাজ কর, কিসের চাটনি খাবি বল?
কি মামা কিসের চাটনি বলতে?
বলো।
ওই
যে কালকে রাত্রেবেলা যে বলছিল নিমাই বাবু, ওইটা স্থানি খেয়ে
হ্যাঁ হ্যাঁ,
এই না বলবি না এইসব কথা একদম।
দিবে।
ও চাটনি ভালো নাকি?
পটলের
না, ওটা পটলের তরকারিটা ভালো হবে, কিন্তু চাটনি ভালো হবে। ও মামা, মামা আর খাবো আঙুরের চাটনি, ভাতের গোষ্ঠী মারবো আমি।
বলো বলো।
আর করবো না, আঙুলের চালে ভাতের গুলি মারবো আমি।
মামা আর খাবো আঙুরের চাটনি, ভাতের গোষ্ঠী মারবো আমি।
আরে আর করবো না, আঙুলের চালে ভাতের গুলি মারবো আমি।
মামা তেঁতুলের চাটনি দিলে তাই দেবো না হাত গো।
আরে তেঁতুলের চালি দিলে তাই দেবো না হাত গো।
দাঁড়া তুই এখানে একটু দাঁড়া, আমি খালি একবার আঙুর দোকানের কাছ থেকে ঘুরে এসে দাঁড়া।
এই মামা,
আঙুরের চাটনি খাবো বলছি তো, আঙুর খুঁজে নিয়ে আসতে হবে তো মার্কেট থেকে।
দূর আঙুর চাষ।
আরে আঙুর দোকানে কি অর্ডার দিয়েছি?
ওই মামা, আমি একটা কথা বলবো, আর একটা কিসের গুদানি বাকি আছে নি?
কি হলো? হ্যাঁ বলো। এই শালা কি অবস্থা?
বল।
ওই ওসব বলবি না, মারবে ঘর যেতে দিবে নি আর লাস্টে।
এই মামা, এই এটা কে বলছে জানো তো?
দাঁড়া,
মামা কালা কালা,
আরে নন্দ ঘোষাল বলছে।
এই দেখ আঙুর দোকানি বসে আছে, দেখ ব্যবসা ব্যবসা করে। আর তুমি কোথা সরে যাচ্ছ তুমি তো?
মামা ছোট ছোট কালা আঙুরটা, ছোট ছোট কালা আঙুর বাদ দিবি।
আচ্ছা বলছি ছোট ছোট কালা আঙুর পাওয়া যাবে তোমার কাছে? আমার একটু কালা কালা দেখে নেবো, আমি ফর্সা টর্সা লুবো নি, একটু কালা আঙুর ছোট ছোট গুটু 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 গুটু। আমার দুটা দরকার, বাজারে দুটা দিবে নি। আমার মনে হয় তোমার আঙুর দাদু নিয়ে পালিয়ে গেছে। হাই
ও আঙুল সেতুই গেছে, সেতুই গেছে।
না, দাদু সব চুষে নিয়ে পালিয়ে গেছে, তার রস বের করে খেয়েছে।
আমি বলছিলাম ইয়ংকে দাও না একবার।
হ্যাঁ না বাবা, একটা আমার মাটিতে পড়বে নি বাবা,
ও মামা আঙুর বেচু, লম্বা লম্বা আঙুর।
বাবা পাওয়া গেছে, তবে সেটা কিচমিচ হয়ে গেছে।
হ্যাঁ কিচমিচ হয়ে গেছে,
ওই যে কিচমিচ হয়ে গেছে ওটাই দিয়ে দিবে, তুমি চিন্তা করতে হবে না, আমি জল দিয়ে ফুলিয়ে দেবো।
তাহলে ঠিক আছে মামা।
কি হচ্ছে?
ও মামা এবার তাহলে ফেদার রাইসটা দিবি। ফেদার রাইস,
কি হচ্ছে? এই ফেদা উচ্চারণ কর, ভালো করে কর, বল।
ফেদার রাইস, আরে ফেদার রাইস
প্যারাডাইস
জানুনু মামা, এই ফেদার রাইস তো বলে তো। হ্যাঁ ফেদার রাইস।
বলে, ফেদারাইস উচ্চারণ করতে পারেনি, খাবে জিনিস।
হ্যাঁ কি সবাই খায়, আমি খাবো নি? তাহলে ফেদার রাইস পনিরের তরকারি।
প্যারাডাইস পনিরের তরকারি ওই রোগা ছেলের জন্য হেভি তরকারি।
হ্যাঁ
ওরা যদি প্রত্যেকদিন খেতে পারে ওদের বউ হবে একবারে কিরকম জানিস, সে চচ্চড়ি, হ্যাঁ চচ্চড়ি বউ হবে ওদের।
ও মামা আর কিছু খাবো না,
হ্যাঁ বলো বাবা বলো। হ্যাঁ বলো।
মামা
বাবা গয়লাদের ঘর থেকে চুরি করে নিয়েছো, আমার বুদ্ধি।
ও মামা, মামা আমি আর কিছু খাবো না।
বলো। বাস চলে যা।
কি চলে যাবো?
আর জমি থেকে আয়, আর কিছু বলবি না।
আর কি কোন কোন জমিতে কি যাবো?
সবার প্রথমে যাবি গণেশ চোখের মাঠ,
গণেশ চক,
সরস্বতী চোখ, লক্ষ্মী কার্তিক, আর তোর মামির সেই 14 বিঘার বন্ধ।
সরস্বতী চক, লক্ষ্মী কার্তিক, আর সে তো গর্ত জমি, ঢুকে যাবো পাঁকে।
বাবা একটাই গর্ত আছে, এমন কিছু নয়, খালি গর্তটা সাবধানে যাবি। আর সাইডে খালি কালা কালা দুলপা ঘাস রয়েছে, দাঁত দিয়ে ভালো করে তুলে দিবি। বাবা গর্তে ঢুকবি নি কিন্তু, গর্তে ঢুকে গেলে আমিও বের করতে পারবো না।
এই হড়কি যদি যাই করতে,
আরে হড়কাবি নি, এখন এই মাস চলছে, হড়কাবি না।
হড়কাবো না তো?
না, এখন বৃষ্টি বৃষ্টি হয় না এখন হড়কাবি না, চলে যা।
ঠিক আছে মামা। আচ্ছা মামা, যাওয়ার সময় তাহলে গর্ত জমিটা যাওয়ার সময় একটা কথা বলি, যদি আমার কোনো বিপদ হয় তখন আমি কি করব?
বল। তুই একটিবার আমার নাম স্মরণ করবি, আমি নিশ্চয়ই তোর কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বলবো? নন বলে, নন বলে,
বলে নন বলে নন বলে। মামার নাম কি গো?
বোম বলে। আচ্ছা ঠিক আছে, বোম বলে।
বেশ চলে যা, টাটা বাই বাই।
ঠিক আছে মামা, তবে আমি যাচ্ছি, তোমায় একবার করব প্রণাম।
করে বেশ।
ও মামা, একটা কথা বলবো?
বলো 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 বলো।
তোমায় আমি প্রণাম করব, কিন্তু মামা আমি যা চাই যখনই চাই তুমি আমায় মন খুলে দিয়ে দাও। তাই তো তোমায় দেখে বারে বারে কি বলবো জানো মামা?
কি বলবি?